আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ছি এক নজরে কোরআন সূরা ইউনুস, সূরা ইউসুফ। লিখেছেন ডক্টর মিজানুর রহমান আজহারি। তারতিব বিন নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি তিপ্পান্ন নং সূরা। এর আগে সূরা হুদ ও পরে সূরা হিজর নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি বারোতম সূরা। এর আগে আছে সূরা হুদ ও পরে আছে সূরা রাআদ। মাক্কি যুগের শেষ বছরে সূরাটি নাজিল হয়েছে। আয়াত সংখ্যা একশো এগারোটি, সূরা নং বারো। এটি মক্কায় অবতীর্ণ। নামের রহস্য। এই সূরার প্রায় পুরোটা পুরোটা জুড়ে জায়গা পেয়েছে নবী ইউসুফ আলাইহিস সালামের ঘটনা। কোরআনের আর কোথাও এমনটা দেখা যায় না যে গোটা একটি সূরায় বিশেষ একটি ঘটনা বর্ণনার জন্য বরাদ্দ রাখা হয়েছে। নবী ইউ ইউসুফ আলাইহিস সালাম এর জীবনী বেশ ঘটনাবহুল ও শিক্ষণীয়। ভীষণ পরীক্ষা ও চড়াই উতরাই পার হয়ে তিনি পেয়েছেন নবুয়ত ও রাষ্ট্র ক্ষমতা। তো এই সূরায় যেহেতু বিশেষভাবে ইউসুফ আলাইহিস সালাম এর একার ঘটনা জায়গা পেয়েছে, তাই সূরার নামও হয়ে যায় সূরা ইউসুফ। মেজর থিম: ইউসুফ আলাইহিস সালাম এর স্বপ্ন, ভাইদের হিংসা ও ষড়যন্ত্র, নতুন জায়গায় আশ্রয়, আসন্ন বিপদ ও কারাবাস, আল্লাহর সাহায্য ও কারামুক্তি, রাষ্ট্র ক্ষমতা অর্জন ও স্বপ্ন সত্যে পরিণত পরিণত। সূরার শুরু শেষ সম্পর্ক। সূরার শুরুতে আল্লাহ তাআলা বলেন, অতীত নবী রাসূলদের ঘটনাগুলো আমি তোমাকে সঠিকভাবে জানাচ্ছি। আর সেই সব ঘটনার শেষে তিনি জানালেন, নবী রাসূলের ঘটনাগুলোতে বুদ্ধিমানদের জন্য পরম শিক্ষা আছে। এই আয়াতটির মাধ্যমে শুরু শেষের আলোচনায় সূরাটি পূর্ণতা পেয়েছে। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এই সূরার আগের সূরা হলো সূরা হুদ। তার শেষ দিকে বলা হয়েছে, রাসূলদের ঘটনাগুলোর গুলোর দরকারি অংশ আমি তোমাকে শোনাই, এর মাধ্যমে তোমার ঈমান বাড়িয়ে দেই। আর এই সূরার শুরুতে বলা হয়েছে, অতীতের ঘটনাগুলো আমি তোমাকে সঠিকভাবে জানাচ্ছি, তুমি কিন্তু আগে এগুলো জানতে না।
শানে নজুল। নবীজির মাক্কি জীবনের নবীজির মাক্কি জীবনের শেষ দিনগুলোতে নাজিল হয় এই সূরা। ততদিনে মক্কার মুশরিকরা ওদের ষড়যন্ত্র অনেকটাই পাকাপাকি করে ফেলেছে যে নবীজিকে ওরা হত্যা করবে অথবা দেশ ছাড়া করবে, আর না হয় জেলে বন্দি করে রাখবে। সেই সময় ফন্দি করে কয়েকজন মুশরিক এলো নবীজির কাছে। নবীজিকে আটকাতে ওরা জিজ্ঞাসা করল, তুমি যদি সত্যিকার নবী হয়ে থাকো তাহলে বলো তো, ইয়াকুব নবীর সন্তানরা কি করে ফিলিস্তিন ছেড়ে মিশরে গেল, ঘটনাটা কি? ওরা ভেবেছিল নবীজি ওদের এই প্রশ্নের উত্তর দিতে হিমশিম খাবেন, কিন্তু আল্লাহ তার রাসূলকে সত্য প্রমাণ করলেন, নাজিল করলেন গোটা একটি সূরা। আল্লাহ শুধু মুশরিকদের জিজ্ঞাসার জবাব দেননি, বরং ঘটনার ধারা বিবরণী বিবরণীটাও মুশরিকদের সাথে কেমন খারাপ খাই খাপ খাইয়ে দিলেন। মুশরিকরা ইউসুফের ভাই ভাইরা মিলে যেমন ইউসুফকে হত্যা অথবা দেশ ছাড়া করার প্ল্যান করেছিল, তোমরাও আমার নবীর বিরুদ্ধে সেই একই ষড়যন্ত্র করছো। এভাবে একদিকে যেমন ওদের জিজ্ঞাসার জবাব দিলেন, অপরদিকে ওদের ষড়যন্ত্রের ব্যাপারে ইঙ্গিত দিয়ে ওদেরকে বড়সড় একটা ধাক্কাও দিলেন। তবে এই সূরার অন্য একটি শানে নুজুলও এসেছে তাফসীরের কিতাবে। কোরআন নাজিল শুরু হওয়ার পর প্রায় বারো বছর কেটে গেল। একদিন কিছু সাহাবী বললেন, হে আল্লাহর রাসূল, আমাদেরকে যদি দু একটা ঘটনা শোনাতেন। সাহাবীদের ঘটনা শুনবার এই তৃষ্ণা মেটাতেই নাজিল হয় সূরা ইউসুফ। সেগমেন্ট পরীক্ষা। একের পর এক পরীক্ষার মুখোমুখি হয়েছেন নবী ইউসুফ ও তার বাবা ইয়াকুব আলাইহিস সালাম। আল্লাহর পরিকল্পনার ভরসা প্রতিবারই তারা নিজেদের সান্ত্বনা দিয়েছেন এই বলে, নিশ্চয় আল্লাহর পরিকল্পনা সর্বোত্তম। সম্মান ও মুক্তি আল্লাহর উপরে পুরোপুরি ভরসা রাখায় আল্লাহ তাদেরকে সম্মানিত করেছেন। ফজিলত। একবার এক লোক এলো নবীজির কাছে, এসে বলল, হে আল্লাহর রাসূল, আমাকে কোরআন পড়িয়ে দিন। নবীজি তখন তাকে বললেন, যে সূরাগুলার শুরুতে আলিফ লাম র আছে সেগুলো থেকে তিনটা পড়ো। আবু দাউদ এক হাজার তিনশো নিরানব্বই, ইবনু হিব্বান ছয় হাজার একশো অষ্টআশি, সহিহ। তো সেরকম একটি সূরাই হলো সূরা ইউসুফ। এটি একটি পরিপূর্ণ তথা কম্প্রিহেনসিভ সূরা। এতে একদিকে যেমন আল্লাহর উপরে পুরোপুরি ভরসা করার নানান উদাহরণ উঠে এসেছে, অপরদিকে এতে আছে তাওহীদ তথা অসংখ্য রবের গোলামি বাদ দিয়ে এক আল্লাহর গোলামি করার ঘোষণা। কজ অ্যান্ড ইফেক্ট, যে কোনো আপদ বিপদে যদি কোনো অভিযোগ অনুযোগ ছাড়া উত্তমভাবে ধৈর্য ধরা যায়, তবে আশা করা যায় আল্লাহ সম্মানের সাথে বিপদ থেকে উদ্ধার হওয়ার রাস্তা করে দেবেন। গতিপথ, স্বপ্ন। আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে একটি স্বপ্ন দেখালেন। সেই স্বপ্নের মাঝে ছিল নবী ইউসুফ ও ইয়াকুব আলাইহিস সালাম এর জন্য বিশেষ ইঙ্গিত। দুই, আল্লাহর পরিকল্পনা বোঝা। প্রত্যেকটি কঠিন পরীক্ষায় তিনি ধৈর্য ধরেছিলেন, কেননা তিনি বুঝতে পারছিলেন যা কিছু চোখে ঘটতে দেখছেন তার আড়ালেও কিছু ঘটছে। ক্ষমার মাহাত্ম্য। আল্লাহর পরিকল্পনায় ভরসা রাখবার একটা আলামত হলো প্রতিশোধ নেওয়ার সুযোগ থাকা সত্ত্বেও ক্ষমা করে দেওয়া। সময় বা টাইমিং। ইয়াকুব আলাইহিস সালাম তীব্র মানসিক যন্ত্রণা সত্ত্বেও আসমানি ফায়সালার অপেক্ষায় ছিলেন, তাড়াহুড়ো করেননি। তিনি জানতেন আল্লাহর নির্ধারিত সময়ের আগে কিছুই ঘটবে না। ওভারভিউ। পবিত্র কোরআন হলো সঠিক ইতিহাস জানার সর্বোত্তম উপায়। এক থেকে তিন। ছেলেবেলায় ইউসুফ আলাইহিস সালাম এর দেখা স্বপ্ন, তাকে নিয়ে তার ভাইদের চক্রান্ত ও তাকে কুয়ায় নিক্ষেপ। চার থেকে আঠারো। ঘটনাক্রমে মিশরের ক্ষমতা মিশরের ক্ষমতাসীনের পরিবারে আশ্রয় লাভ, তবে তার স্ত্রীর ছলনা ও চক্রান্তের কারণে ভীষণ পরীক্ষার মুখোমুখি। উনিশ থেকে চৌত্রিশ। নির্দোষ প্রমাণিত হওয়ার পরও ইউসুফ আলাইহিস সালামকে পাঠানো হয় কারাগারে। সেখানে দুজন যুবককে তাওহীদের দাওয়াত। পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ। কারাগারে বসে ইউসুফ আলাইহিস সালাম সম্রাটের স্বপ্নের ব্যাখ্যা দিলেন। এর মধ্যে দিয়ে আল্লাহ তার জেল মুক্তির ব্যবস্থা করে দেন। তেতাল্লিশ থেকে সাতান্ন। ইউসুফ আলাইহিস সালাম এর সাথে তার ভাইদের সাক্ষাৎ। ভাইয়েরা তাদের ভুল বুঝতে পারে। ইউসুফ আলাইহিস সালাম ভাইদের ক্ষমা করে দেন। আটান্ন থেকে আটান্ন থেকে আটানব্বই। সবশেষ তিনি তার পুরো পরিবারকে মিশরে নিয়ে আসার ব্যবস্থা করেন। এভাবেই বনি ইসরাইল মিশরে বসতি গড়ে। নিরানব্বই থেকে একশো এক।
ইউসুফ আলাইহিস সালাম এর এই বিস্ময়কর ঘটনা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার উম্মতের জন্য বিরাট এক দৃষ্টান্ত। একশো দুই থেকে একশো চার মুশরিকদের নানান অযৌক্তিক কথাবার্তা খণ্ডন করা হয়েছে। একশো পাঁচ থেকে একশো দশ কোরআনে বর্ণিত ঘটনাসমূহ হল মানুষের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা, আর সে কথা বলবার মাধ্যমে সূরাটি শেষ করা হয়েছে। একশো এগারো। Case study. Yusuf আলাইহিস সালাম এর ভাইদের মনে হলো বাবা তাদের ছোট ভাই ইউসুফকে বেশি আদর করেন। তাছাড়া ইউসুফ আলাইহিস সালাম মার্জিত চরিত্রের অধিকারী ও পরিপাটি ছিলেন। এসব দেখে অন্য ভাইদের খুব হিংসে হতো। তারা সিদ্ধান্ত নিল ইউসুফকে হত্যা করবে অথবা কুয়ায় ফেলে দেবে। চিন্তা করুন, নিজের ভাইকে হত্যার ষড়যন্ত্র। তার মানে হিংসা মানুষকে অনেক নিচে নামিয়ে আনে, ভালো মন্দের বুঝ বুঝ নষ্ট করে দেয়। তাই হিংসা থেকে দূরে থাকুন। একটি সমাজ আগাগোড়া ধ্বংস করার জন্য আর কিছু দরকার নেই, কয়েক ফোঁটা হিংসার বিষয়ই যথেষ্ট। রিফ্লেকশনস তাদাব্বর। ইউসুফ আলাইহিস সালাম এর ঠাঁই হলো মিশরের রাজপ্রাসাদে। বছর কয়েক যেতেই তার প্রতি আসক্ত হয়ে পড়ল মিশরের ক্ষমতাধর ব্যক্তির স্ত্রী। তাকে প্রলুব্ধ করার জন্য একের পর এক অপচেষ্টা চালাতে লাগলো। ইউসুফ আলাইহিস সালাম কিন্তু এই মহিলার খপ্পর থেকে বাঁচার জন্য প্রাণপণ চেষ্টা করলেন। শেষে আল্লাহর করুণায় বেঁচেও গেলেন। এই ঘটনা থেকে আমরা ইঙ্গিত পাই, চাহিদার সামনে নিজেকে সঁপে দেওয়া মোটেও মুমিনদের বৈশিষ্ট্য নয়। মুমিনরা আল্লাহর ভয়ে নিজের কামনা বাসনা দমিয়ে রাখে। আর এই উত্তম আর এই উত্তম চরিত্রের কারণেই ইউসুফ আলাইহিস সালাম গোটা একটি জাতির উপরে শ্রেষ্ঠত্ব পেয়েছিলেন। তার সম্মানও অনেক অনেক গুণ বেড়ে গিয়েছিল। কাজেই মুসলিমরা যদি বিজয়ের স্বপ্ন দেখে, তবে তাদেরকেও প্রতিনিয়ত চারিত্রিক পরিশুদ্ধতা অর্জনের চেষ্টা করে যেতে হবে। কোরআন কোনো সাধারণ বই নয়। কোরআন তার পাঠকদের সাথে কথা বলে, কখনো কাঁদায়, কখনো ভাবায় ভীষণভাবে। এটি ইতিহাসের বিশুদ্ধতম দলিল। তবে এর ইতিহাস যেন তেন ইতিহাস নয়, বরং প্রতিটি বাক্যের পরতে পরতে আছে শিক্ষা। এই গোটা সূরাতে আল্লাহ তুলে ধরলেন নবী ইউসুফ এর ইতিহাস, ইউসুফ আলাইহিস সালাম এর ইতিহাস। তবে এমনভাবে তুলে ধরলেন যাতে কোথাও অস্পষ্টতা না থাকে।
বরং পাঠক এর থেকে খুঁজে পায় চমৎকার নৈতিক শিক্ষা। আবার এখানে এত বেশি গল্প করা হলো না হলো না যাতে পাঠকের মনোযোগে ঘাটতি আসে বা পরে সে ভুলে যায়। কোরআনের স্টাইলই এটা, এখানে অযথা ইনফরমেশনের ভিড় থাকে না, আবার মূল মেসেজটা পৌঁছা পৌঁছাবার ক্ষেত্রেও কোনো জটিলতা তৈরি হয় না। কোরআনের এই স্টাইলটা আমাদের জন্য রপ্ত করা জরুরি, বিশেষ করে যারা ইতিহাস নিয়ে রাত দিন কাটান। ধন্যবাদ। শুনছিলেন সূরা ইউসুফ এক নজরে কোরআন থেকে সূরা ইউসুফ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবনযাপন করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। পরবর্তী ভিডিওতে সূরা রাআদ পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।